এসেছে গ্রামের বাড়ি। এই যে আমাদের বাড়ি, এখানে বাড়ি এসেছে আর বদমাইশি করছে, সবাইকে দেখছে আর চেঁচাচ্ছে। এই যে আমাদের অরি সোনা, এই দেখো, এইটা আমাদের দিদা চান করছে, এই যে দাদা আর এই যে দিদি নিয়ে সামলাচ্ছে। আর এই যে আমাদের এটা, এইটা হচ্ছে আমার নিজের বাড়ি। এই যে ওরিও এত লোকজন দেখে চেঁচাচ্ছে আর খেপে যাচ্ছে। ও তো আমাদের তিন চারজনকে দেখ দেখে, এবার ও অনেকজন দেখছে বলে না সারাক্ষণ চেঁচাচ্ছে, সারাক্ষণ চেঁচাচ্ছে। হিসু পটি করা ভুলে গেছে, সারা খালি দিদির চিন্তা। অরি ওখানে পটি করেনি, দিদি প্রচুর চিন্তা, উল্টো পাল্টা খেয়ে নিচ্ছে, বালি খেয়ে নিচ্ছে। হ্যাঁ, তারপরে আর ওখানে যে আরও রাস্তা ডগিগুলো আছে ওগুলোকে দেখে চেঁচাচ্ছে উনি। এই যে এই যে দেখো একবার এখানে পটি করাতে নিয়ে আসছে। আর এই যে প্যান্ডেল হয়েছে, শ্রাদ্ধ বাড়ি, আমার কাকা শ্বশুর মারা গেছে। আর এই যে পটি করার এখানে নিয়ে বসে আছে চার ছোটো ছোটো ছেলেগুলো, এই যে ছোটো ছোটো ছেলেগুলো সব আসছে আর ও দেখছে দিয়ে। হ্যাঁ, এই দেখো কেমন বসে আছে, শের বাড়ি পাহারা দিচ্ছে।